পুরস্কার আছে।
আচ্ছা।
আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
আচ্ছা, কন তো।
কথা হল কি, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে।
হ্যাঁ।
বের করলে, হ্যাঁ, টোপে টোপে পড়ে। উত্তরটা কি হবে?
ওটা স্বামী স্ত্রীর মিলন।
হ্যাঁ? হ্যাঁ?
গাছ, গাছ।
হ্যাঁ, চাচা, কি হল?
গাছ, গাছ।
আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটা নতুন ধাঁধা নিয়ে যাচ্ছি, আকর্ষণীয় ধাঁধা। হ্যাঁ, খুব ভাল লাগবে। দর্শক আছে, দর্শকক আমরা জিজ্ঞেস করব, আপনারা দেখি থাকেন। ভাইজান।
হ্যাঁ।
আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছং।
হ্যাঁ।
উত্তর যদি দিবের পান, তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তা কথা হল কি, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, আর বের করলে টোপে টোপে পড়ে।
কি? হ্যাঁ। হ্যাঁ?
হ্যাঁ? হ্যাঁ, পাবো না।
বাবু, বাবু।
আচ্ছা, চাচা। আচ্ছা। ওই যে, এই যে, ভাইজান, ভাইজান। একটা আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছং।
ধাঁধা তো পাং না।
ধাঁধা পাইস না? তাহলে ধন্যবাদ ভাই।
ধাঁধা তো।
প্রিয় দর্শক, দেখি থাকেন। ও ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছং।
ধাঁধা কি রে?
সিল্লক, ঘরুয়া ভাষাত সিল্লক কয়।
সিল্লক, ক, ধাঁধা কি?
ধাঁধাটা হবা লাগছে, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, বের করলে টোপে টোপে পড়ে।
এ, কি এলে ফালতু ভাষা ধরিস রে বাজারের মধ্যে? এলে কথা হল নাকি?
আরে নেগেটিভ ভাবেন কেন?
নেগেটিভ তো।
না, না, পজিটিভে হয়।
না ভাই, আমরা পাবার নয়।
ও ভাইজান, ও ভাইজান, আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছং, হ্যাঁ।
হ্যাঁ।
তা উত্তরটা যদি সঠিক দিবের পান, তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে। ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, বের করলে টোপে টোপে পড়ে।
দিলে ইচ্ছে ইচ্ছে করে, বের করলে টোপে টোপে পড়ে।
হ্যাঁ। উত্তরটা কি হবে? আকর্ষণীয় একটা পুরস্কার আছে আপনার জন্য। টাইম দিলুম, 1 থেকে 5 পর্যন্ত গণিম। এক, দুই, তিন, চার, পাঁচ।
কি বস্তু?
ভাই, টাইম শেষ। তাহলে অন্যদিকে যাব ভাই। আকর্ষণীয় পুরস্কার দিবের পাইলাম না। ও চাচা।
হবে না রে পুরস্কার।
হ্যাঁ? পুরস্কার আছে আকর্ষণীয়, ধাঁধা ধরিম তোমাক। পাইবেন না?
ধাঁধা করার দরকারই নাই।
কেন?
না।
পাইবেন না?
না।
এই যে ভাই, চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন তো ভাল?
আল্লাহ ভালো রাখছে।
আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছং, হ্যাঁ?
হ্যাঁ।
যদি উত্তরটা দিবের পান সঠিক, তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে।
কন তো দেই একবার।
ধাঁধাটা হচ্ছে, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, আর বের করলে টোপে টোপে পড়ে।
কি হবে?
হ্যাঁ?
এটা তো পাচ্ছি, পাওয়া লাগছি না।
হ্যাঁ? পাওয়া লাগছে না?
না, চেষ্টা তো করলাম বহুত।
ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, কিন্তু বের করলে টপে টপে পড়ে। দেখি, জলদি আয়। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, একটা ধাঁধা নিয়ে চং।
কি?
ধাঁধা, ধাঁধা।
ধাঁধা কি জিনিস?
আকর্ষণীয় একটা ধাঁধা ছিল।
ও, হ্যাঁ।
যদি উত্তরটা দিবের পান, তাহলে আপনার কাছে না, হ্যাঁ, পুরস্কার আছে।
হ্যাঁ। আচ্ছা।
আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
আচ্ছা, কোন তো?
কথা হল কি, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে।
হ্যাঁ।
বের করলে, হ্যাঁ, টপে টপে পড়ে। উত্তরটা কি হবে?
ওটা স্বামী স্ত্রীর মিলন।
হ্যাঁ? হ্যাঁ?
গাছ, গাছ।
হ্যাঁ, চাচা, কি হল?
গাছ।
চাচা।
গাছ।
সর্ষে গাছ, সর্ষে গাছ।
হ্যাঁ, ভাইজান, আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে এসছো।
হ্যাঁ।
হ্যাঁ, ধাঁধাটার উত্তরটা যদি সঠিক দিবের পান, তাহলে ভালো একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে। কোশ্চেনটা হবা লাগছে, ঢোকে দিলে ইচ্ছে ইচ্ছে করে, আর বের করলে টপে টপে পড়ে।
মালাই বরফ।
আপনার কি মনে হয়? সঠিক, চাচা?
সঠিক ওটা।
সঠিক? সঠিক। হ্যাঁ ভাইজান, সঠিক।
সঠিক, সঠিক।
চাচা, আপনার মনে কি হয় সঠিক? আপনি তো সঠিক হচ্ছে কি?
ওই সর্ষের গাছ বয় যেটা।
হ্যাঁ? ভাইজান, উত্তরটা সঠিক হচ্ছে, তার জন্য আপনাকে একটা এই যে সুজির প্যাকেট পুরস্কার দিল। একটা তালি হবে না, তালি হবে না? প্রিয় দর্শক, ধাঁধার উত্তরটা ভাইজান সঠিক দিছে। যদি আপনার যদি ভাল লাগে, তাহলে আপনারা শেয়ার করে দিবেন। আর যদি আপনারা জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করি জানিয়ে দিবেন। ধন্যবাদ।